স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গাছটির নাম গেটো গাছ। এর কচি পাতা, শিকড় কৃমিনাশক হিসেবে কাজ করে। কচি পাতা বা এর শিকড় পিষে রস করে খেলে কৃমি ধ্বংস হয়ে যায়। পেটের বিভিন্ন সমস্যার জন্যে এর কচি পাতা ও এর শিকড় বিভিন্নভাবে সহায়তা করে থাকে। পেট পরিষ্কারক, পেটের বিভিন্ন পেট ব্যথা ইত্যাদি। আপনারা এই গাছের কচি পাতা তুলে বা শিকড় তুলে পিষে রস করে খেলে পেট পরিষ্কারক হিসাবে কাজ করে এবং কৃমি রোগ যদি থাকে তবে ধ্বংস হয়ে যায়। এমন আরও ঔষধি গাছ সম্বন্ধে জানতে এই পেজটিকে লাইক ফলো দিয়ে রাখুন। আরও নিত্য নতুন ঔষধি ভেষজি গাছ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তাই আপনারা যদি ভালো লাগে লেগে থাকে পরীক্ষা করে নিন এবং কমেন্টে লিখে জানান আপনার কাজ হয়েছে কি না। যদি কাজ হয়ে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে আরও অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। পেজটির সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।